RM drama RM media shooting সেটে। তো এনে চিনা চিনাও লাগে, তারপরে তবুও আসে না। দেখি একটু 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 এদিকে দেখি। ভাই ভাই আপনি কি অখুশি হইলেন?
না,
হ্যাঁ,
খুশি হয়েছি।
মানে আপনি মানে এমন ভাবে তাকাইলেন আমার দিকে, মনে হলো আপনি অখুশি হয়েছেন।
আপনার দিক তো তাকাইনি, মোবাইলের দিক তাকাইছিলাম।
তাহলে ও মোবাইলের দিক তাকাইছেন। তো এই যে লাল ড্রেস, এর রহস্য কি? এর আগে আপনি যে উর্মি, এটা কি চেঞ্জ করে ফেলাইছেন নাকি?
আর সবাই খালি খেপাইতো,
এই জন্য উর্মি বাদ।
উর্মি বাদ।
তাহলে এটা কি যে হাতি ঘোড়া নাকি?
এটা হচ্ছে আবার red light.
Red light.
হ্যাঁ, ঘোরেন ঘোরেন, আমি ঘোরেন পিছন সাইড দেন।
পিছনে কি আছে দেখি?
Just log in in, মানে সরাসরি ভিতরে, মানে শুধু না, শুধু ভিতরে।
just just in, সরাসরি ভিতরে, শুধু ভিতরে। তো সকাল সকাল এনে কি করতেছেন তারা একা একা?
সকাল সকাল এনে আসলাম হচ্ছে লিচু খাবে।
হ্যাঁ, এই লিচুই খাবেন না অন্য কোনো উদ্দেশ্য আছে?
লিচু
লিচু নেই তো আম বাগান দেখতেছি।
আম বাগানের ভিতরে লিচু থাকবে পার না।
রনি ভাই, আম বাগানের ভিতর লিচু থাকে কেমনে?
আমি তো শুনছি আমবাগানে ইটের ভাটা, লিচু বাগান
আর এই যে এটা কি মানে ছেলে না এটা মেয়ে আপনার? এই যে চুল বড় বড়।
তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার
আচ্ছা আচ্ছা,
না না উকুন।
কানতে চাই।
নানির উকুন মনে হয় না?
এ তাই তো রে, বোধহয় আইছে তোর নানির ওখানে আইছে রে, দেখ সত্যি কথা, সত্যি কথা।
নানি দিয়ে দিছে নাকি উকুন? হ্যাঁ, ও মারিয়া লাইছে। তো মনির ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
অবশ্যই ভালো আছেন নাকি?
হুম,
তো হচ্ছে আপনার সাথে অনেকদিন পর দেখা, ঠিক আছে? তো আমাদের কিছু খাওয়াবেন না আপনি?
আমি খাওয়াবো।
হ্যাঁ,
কয় টাকার ইনকাম করি যে খাওয়াবো?
ও বাবা, আচ্ছা তাহলে এখন দর্শকরা অবশ্যই কোশ্চেন করবে যে আসলে তাহলে মনির ভাই মানে কয় টাকা ইনকাম করে? তাহলে
না, কোশ্চেন করবার পরে কেপটি।
কেপটে ওটা তো আমি বলতে পারি, কারণ আপনি তো আমাকে খাওয়াবেন না, দর্শকরা তো পাচ্ছে না।
না, আপনি দর্শকের কাছে প্রমাণ করতেছেন আমি কেপটি।
ও ভাই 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 ভাই, এটা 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 কোনো কথা না। আমি আসলে মানে দর্শককে বুঝাইতে চাচ্ছি যে মনির ভাই আসলে
হ্যাঁ, যে দর্শক বন্ধুরা আপনাদের বোঝাইতে চাচ্ছে যে আসলে আমি কেপটি। মানে সে ডিরেক্টলি বলতেছে না, মানে চোর যদি চুরি করে ডাইরেক্ট বলে না যে চুরি করছে।
ভাই এতে আমি কি চুরি করতেছি? আপনি কি, আপনার আবার কল আসতেছে নাকি?
কল আসতেছে না।
তাহলে হ্যাঁ, মোবাইলে কি না? এখন দর্শক যখন আপনি জিগাইলেন, আমি জিগাইলাম আপনাকে যে আপনি খাওয়াবেন কিনা, তখন আপনি বললেন কয় টাকা ইনকাম করি। তো অবশ্যই দর্শকের মনে একটা কোশ্চেন আসতে পারে যে কয় টাকা ইনকাম করি, তাহলে দর্শক নিজেই বিচার করবে আপনি কিপটা কিনা।
হ্যাঁ, দর্শকের তো আপনি কয়া দিচ্ছেন ওইভাবে অন্যভাবে।
অন্যভাবে না, আসলে আর যে টাকাই হোক ওর মধ্যে যদি আপনি একটা আমাকে চকলেটও খাওয়ান, মানে 2 টাকা দামের বা হচ্ছে 2 টাকা দামের একটা স্যান্ডেল ফুটও খাওয়ান, তাহলে কিন্তু তাও দর্শক মেনে নেবে যে আপনি কিপটা না। কারণ কি করবেন আপনি, মানে এটা আপনি বলেন।
আচ্ছা, সেন্টার ফুটের দোকান খোঁজেন,
আপনি কি হ্যাঁ হ্যাঁ দোকান
হ্যাঁ,
দোকান খোঁজেন।
নাহলে নগদ টাকা দিবেন, আমি কিনে নিয়ে আসবো, ওই যে ওই পাশের দোকান আছে।
দেখছেন ভাই, এটা একটা নতুন ধান্দা, কেননা সেন্টার ফুড কিনতে লাগবে
মানে দর্শক বেশি খাচ্ছে না চ্যানেল মালিকরা।
ভাই।
শোনেন, এই চকলেটের টাকা এটা এটা দিবে, ঠিক আছে, এটা সম্পূর্ণ মায়ের চকলেট টকলেট খাওয়ার কোনো ইয়ে নেই।
হ্যাঁ ও চকলেটও খাবেন না?
বিষয়টা হচ্ছে আপনার সেন্টার ফুটের দোকানে গেলে 2 টাকার একটা সেন্টার ফুট লাগবে, দর্শক বুঝেন।
না না,
আর নগদ টাকা দিতে গেলে মিনিমাম 100 টাকা লাগবে। তাহলে লাভ কার আর লস কার?
আসলে ভাই হচ্ছে আপনি মূলত খাওয়াবেন, প্রয়োজনে সেই মানে 100 টাকা বা 50 টাকা দিবেন, সেটা প্রয়োজনে দর্শকদেরও খাওয়াবো, সমস্যা নেই তো, ঠিক আছে।
এমনি খাওয়াবেন, আমার নাম প্রশংসা করেন না।
না, আমি জানি আপনার মন খুবই বড়, উদার, ঠিক আছে, হ্যাঁ, মানে ওই রকম মানে উঁচু পর্যায়ের লোক আপনি, আপনি বহুত ভালো লোক।
হ্যাঁ, অনেক বড় নদী নালা পাহাড় পর্বত। হ্যাঁ, ভালো ভালো লোক,
এখন মানে আপনার কাছে 50-100 টাকা এটা কোনো বিষয় না, এটা আমি জানি না।
বিষয়ই না। হাজার হাজার 20 50 লাখ টাকা পর্যন্ত এটাও কোনো বিষয়ই না,
হ্যাঁ, তাহলে এখন ভাই 50 টাকা ভাই দেন।
সমস্যা নাই।
এই যে 50 টাকা যে মানে আমি চাইছি, এটা কি বেশি চাইছি? তে করছে যে ক্যামেরার মানে বাইরে যা দিবে না, না না 50 টাকা চাইছি তোমার এই যে নাতির কাছ থেকে।
কি
না মনির ভাই, আসলে
করছে?
হ্যাঁ,
আপনার এখনই
50 টাকা দিয়ে দে তো মনির ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
না না না, আসলে এখনই দেওয়া উচিত। আপনি শিডিউল শেষে দিয়ে দিন ভাই, আমি বলে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, রনি ভাই কয়া দিচ্ছে না,
এরা একই মানে যে কি যেন একটা কথা আছে আমি বলি, ওই যে রসুনের কুয়া মানে সব সেমই তো থাকে, হ্যাঁ মানে একই রসুনের কুয়া কি।
একলা আর মাঝি আমরা
দোস্ত টাকাটা দিয়ে দিস দোস্ত,
আজকে দিয়ে দিন।
আজকে দিয়ে দেবেন কাজের শেষে।
দিয়ে দিস, দিয়ে দিস.
না না না, এটা এটা ভুল কথা। এখন মনে করেন যে আপনি দিবেন না, এটা হলো মূল কথা। আপনি তো নিয়ে দৌড় মারবেন টাকা।
না, আপনি যেমন কইলেন যে এই জায়গায় এসে আপনার মন অনেক বড়, প্রশংসা করে সেন্টার ফুটের বদলে টাকা নিবে, আমি তো সরাসরি না করবেন না ভাই, দেবো না।
না না, আমি বলি আপনার মন এত বড়, এত বড়, মানে এখান থেকে পুরো ফরিদপুর।
এর মধ্যে আবার মনও আছে এই জাজরা বডির
না না,
না আমার আলবি মনির ভাইয়ের মনের মধ্যে অনেকগুলো মেয়ে আছে, মানে এত জায়গা।
মধ্যে।
মানে ওই যে পাবলিক বাসের মতো, যে পাবলিক বাসে কখনো কিন্তু মানে নির্দিষ্ট জায়গা থাকে না, মানে হেল্পার করছে মামা পিছনে ফাঁকা, পিছনে
হ্যাঁ
এখন এই কথা কইলে কি যে অনেক মেয়ে আটকে জিজ্ঞেস করেন।
ফাঁকা। হ্যাঁ
এ মনিরের অনেক জায়গায় ফাঁকা আছে, অনেক জায়গায় ফাঁকা।
ভাই এ মাল এখন ইনটেক ইনটেক, খালি মেয়ে আর পেটে বলা কি আমার ভুল হয়েছে?
হ্যাঁ, ইনটেক না, আসলে এর আবার মিয়া মিয়া প্রয়োজন তো নাকি, এই বিষয়ে শিওর হয় নাই।
মানে আমি বুঝাইতে চাচ্ছি আমার ভাই কিন্তু মনে মনে পাত্রী খুঁজতেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা
পাত্রী না পাত্র,
পাত্রী খুঁজতেছে
আচ্ছা, এখনকার যুগে মানুষ পাত্রী খুঁজলে কি আর মনে মনে খোঁজে?
তাহলে হোয়াটসঅ্যাপ ফেসবুকে ইনস্টাগ্রামে খোঁজে।
না, ওইগুলোতে খুঁজে না ভাই।
হ্যাঁ, না না, মূল কথা আমি যেটা আপনাকে বলি সেটা হচ্ছে যে আপনি আসলে পাত্রী খুঁজতেছেন আসলেও।
বলেন। না, আমি যাত্রী খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ যাত্রী খুঁজতেছে।
মানে আমি হচ্ছে 50,000,
বাস কন্ট্রাক্টর।
পাবলিক।
40-50 হাজার টাকা দিয়ে একটা অটো ভ্যান কিনবো তো ওই দিন ধরেন যাত্রী কয়েকটা নিয়ে টানাটানি করলে পারে দেখা যায় 400-400 টাকার মতো ইনকাম।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকার মতো ইনকাম।
তখন হ্যাঁ আপনার কাছে আসা লাগবে না, কেউ তখন বলবেও না যে 100 টাকা দে, মানে ইনকামই করছে 400, 100 টাকা দিলে আর কই থাকে।
আচ্ছা তাহলে ভাই একটা কাজ করেন, আপনার ওই গাড়ির হেল্পার হিসেবে আমাকে নিয়োগ দেওয়া যায় না?
দেখছেন ভাই, তাহলে আমি ইনকামই করবো 400 টাকা না, এটা কোনো কথা?
না, মূল কথা ভাগ লাগবে, এটা হলো মূল কথা।
ভাগ লাগবে আপনার হচ্ছে মাংসের ভাগ দিবেন।
তোর গাড়ির হেল্পার করা তার শখ, এই উদ্দেশ্য, বুঝছিস?
হ্যাঁ, এই আবার কি শখ, বেতন দিবি কিটা? আমার পেট কেমন করে চলবি?
ও বেতনও দেওয়া লাগবে।
পাগল হয়েছে। তা বেতন দেওয়া লাগবে, 50টি হলে দেওয়া লাগবে বেতন ভাই।
বাবা,
এখন আপনি কি কন তাই কর।
আচ্ছা ভাই যান, সমস্যা না, আপনি 2 মনে বস্তা মাথায় করে নামাইবেন সারাদিন,
হ্যাঁ, আপনি তো আরো মনে বড় মনের উদার ওই জায়গাটায়।
আপনি 50-এর বদলে 70 টাকা দিবেন।
না, ওই জায়গা তো আপনি, আমি যদি ওইটা নেই, যদি ওই মনের বস্তা 2 মন বা 1 মনের বস্তা যদি নেই, তাহলে তো আপনি অসম্মান করা হবে ভাই। আর আমি কখনোই চাই না যে আপনাকে আমি অসম্মান করি।
সেন্টার ফুডস আছে, সম্মান করলেন
আসলে সুপ্রিয় দর্শক, মনির ভাই আসলে খুব ভালো মনের মানুষ। আমাদেরকে হচ্ছে এরপরে অবশ্যই খাওয়াবে, অবশ্যই সেটা দেখাবো। আমরা সেই ভিডিও আপনাদের সামনে আসবে।
না, আমি খাওয়ালে দেখাবো
না না না, এই ভিডিও আসবে, দর্শকরা দেখবে আসলে মনির ভাই কি কি খাওয়া।
না, কিন্তু আপনি পাইবেন এটাই নিশ্চিত, কিন্তু আমি ভিডিও করে দেখাবো না।
না না, আমি অবশ্যই দর্শকদের দেখাবো যে মনির ভাই খাচ্ছে এবং মনির ভাই দর্শকদেরও খাওয়াবে।
দেখছেন ভাই কোন দিক দিয়ে মারছে।
এটা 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 মূল কথা, দর্শকরা এই ভিডিও দেখতে চায় যে আসলে মনির ভাই আমাকে কি খাওয়াইছে, বা নেক্সট কমেন্ট অবশ্যই দর্শকরা আপনারা কমেন্ট করবেন যে হচ্ছে মনির ভাই কি খাওয়াবে না খাওয়াবে, এগুলো দেখতে চান কিনা। আমরা ব্লগ আকারে অবশ্যই দেখাবো। এবং মনির ভাই আসলে
তাহলে আপনার শোনেন, খাওয়াবো একটা শর্ত, কিছুদিন তো ওয়েট করা লাগবে।
না না না, আপনি কইছেন শুটিং শেষে
আচ্ছা শুটিং শেষে ওটা তো এখন সিম্পল একটা খাওয়া তো খাওয়াবো অবশ্যই, কিন্তু আরো একটু ভালো খাইতে চাইলে মিনিমাম কিছুদিন বলতে
ওই ভালো খাওয়া লাগবে না, নে ওই আজকেটা দিলে হবে না। আপনি মানে এনতে পলালি আপনি বাইসে যান, এটা আমরা বুঝতেছি, ঠিক আছে না।
বাইসে যাবো কি আমি আছি
তো যাই হোক, সুপ্রিয় দর্শক, আসলে অনেক দুষ্টামি করলাম মনির ভাইয়ের সাথে। আর এখানে যে দুই বুড়ে ধামরা, না একজন বুড়ে ধামরা আর একজন ওটা কি ধামরা
জুয়েন দাম,
ওরে সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে,
ইল বাবা।
ইল বাবা,
তুই সে আমার মন
মানে একটা আস্ত বড় একটা কুমির শুয়ে রয়েছে।
এটা সাইজে কুমিরই হবে।
আমি তো।